লাকসাম থেকে টেন্ডারবাজ, চাঁদাবাজ, দখলদার এবং মাদক মুক্ত লাকসাম মনোহরগঞ্জ আপনাদেরকে উপহার দেব। লাকসাম মনোহরগঞ্জে যেটা আমি দিনের শুরু থেকে শুরু করে অদ্যবধি বিগত আঠারো বছর আমার দল আমাকে যেহেতু প্রাথমিকভাবে নির্বাচন করেছে, আমি আশা করি ধানের শীষ আমার হাতে। আপনারা আমার প্রিয় লাকসাম মনোহরগঞ্জবাসী, আপনারা আমার হাতকে ধানের শীষ মার্কার প্রতীকে ভোট দিয়ে যদি আমাকে জয়যুক্ত করুন, ধানের শীষে জয়লাভ হবে। আমি আপনাদের সন্তান হিসেবে আপনাকে বলতে চাই, লাকসাম থেকে টেন্ডারবাজ, চাঁদাবাজ, দখলদার এবং মাদক মুক্ত লাকসাম মনোহরগঞ্জ আপনাদেরকে উপহার দেব। দোলা তো ধরেন আজিম ভাইয়ের মেয়ে, বাপ মারা গেছে, ও তো আমারও মেয়ে সমতুল্য। আমি অত্যন্ত দুঃখের সহিত বলতে চাই, কয়েকদিন আগে আমাদের আরেকজন ক্যান্ডিডেট, আমাদের প্রয়াত নেতা আজিম ভাই, কর্নেল আজিম ভাইয়ের মেয়ে দোলা আজিমের উপরে যে অতর্কিত হামলাটা হয়েছে, এটা অনাকাঙ্ক্ষিত। এটার জন্যে আমি দুঃখিত এবং ঘৃণা প্রকাশ করছি এবং আমি বারবার এটা প্রকৃত দোষীদেরকে বাহির করে আইনের আওতায় এনে এবং দলের সাংগঠনিক বিচার ব্যবস্থা করার জন্য আমি জোরালো দাবি জানাচ্ছি। ইতিমধ্যে আমি এক আমি নিজে সহোদ্যোগী হইয়া, যেহেতু এই বিশৃঙ্খলাটা বিএনপি বিএনপি হয়েছে, তো সুতরাং এটার দায় আমার উপরও আসতেছে। বলতেছে সাংবাদিক ভাইরা, আপনারা যারা আসবেন, অনেকেই বলতেছেন যে এটা কালাম গ্রুপ করছে, এটা অমুক করছে, এটা সমুক করছে। আসলে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। আমাদের মধ্যে কোনো ধরনের গ্রুপিং নাই, কোনো ফাটল নাই। এটা একটা তৃতীয় শক্তির আমি মনে করি। তবে যাই যেই ঘটে থাকুক, আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বারবার বলছি যে ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজ দেখে আপনারা আইনের আওতায় নিয়ে তাদেরকে পানিশমেন্ট দেন। হয়তো কোনো নব্য বিএনপি হতে পারে, নামে বিএনপি, কিন্তু কাজে আসলে গুপ্তচর অথবা ষড়যন্ত্রকারী। আমরা এই ষড়যন্ত্রকারী মুখ উন্মোচন করতে চাই। আমার পক্ষ থেকে আমি তদন্ত টিম গঠন করেছি। আগামীকালকে এই তদন্ত কমিটি আমাদের কাছে রিপোর্ট দেবে এবং আমি যেহেতু আমাদের নামটা বারবার আসতেছে, ধরেন আমার বাতিজিদের ধুলা, সে বলতেছে যে অমুক কী করছে সময় করছে, এই জন্য আমি স্থির করেছি এটার বিচারটা আমি করব না। এটার বিচার আমাদের জেলা বিএনপি প্রক্রিয়া মোতাবেক আমি আমার জেলা বিএনপিকে আজকে স্মরণ অলরেডি প্রেসিডেন্ট সেক্রেটারিকে আমি বলেছি, ওনারা বলছে যে রিপোর্টটা তাদের পাঠিয়ে দিলে অথবা ওনারা আসবে, আসা বিচারটা ওনারা করবে। অপরাধী যে হোক তার ক্ষমা নাই, তার জিরো টলারেন্স। আমাদের এই সন্ত্রাসীর ভোটের দরকার নাই আমাদের। আমরা ঐক্যবদ্ধ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ডাকে, এবং আমি চাই যে যারা নমিনেশন পান নাই তারা আসুন, এক কাতারে আমরা রাজনীতি করি।
একানব্বই সালে প্রয়াত নেতা এটিএম আলমগীর, দুই হাজার এক সালে প্রয়াত নেতা আজিম ভাই, আমরা কিন্তু নমিনেশনের আগেও এক মঞ্চে ছিলাম। এক মঞ্চে থেকে আমরা রাজনীতি করেছি। আমরা বলেছি নমিনেশন যাকে দেয়, তিন ভাই হাত তোলা দিছে। আবার নমিনেশন যখন দিছে একজনকেই তো দিছে, আমরা আবার তিনজন একসাথে বলছে অমুককে নমিনেশন দিছে, আপনার ধানের শীষে ভোট দেন। আমাদের মধ্যে কোনো দ্বিমত ছিল না, কোনো ফাটল ছিল না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা একটি অশুভ শক্তির ইঙ্গিত আমরা দেখতে পাচ্তেছি। যে কোনো কারণে হোক একটা অশুভ শক্তি আমাদের উপর ভর করে আমাদেরকে দ্বিধা বিভক্ত করার জন্য চেষ্টা করতেছে। ইনশাল্লাহ আমি আশাবাদী, এখনও আশাবাদী, বিএনপিতে সেটা হতে আমরা দিব না, দিব।